যাদের একদমই পড়তে বসতে মনে চায় না তাদের জন্য আজকের এই যে দশটা টেকনিকের কথা বললাম, এইখান থেকে শুধু যদি দুইটাও অ্যাপ্লাই করো তোমার পড়াশোনা হবে। মনে রাখবা, সব রোগের যেমন ওষুধ আছে ঠিক তেমনি পড়াশোনা না হওয়ার রোগেরও আজকের ওষুধ এই ভিডিওতে পেয়ে যাবা। প্রথমে অনেক মনোযোগী হয়ে আমার কথাগুলো শোনো, একদম কান খুলে মনোযোগ দিয়ে। প্রথম কথা, পড়াশোনা কেন করবা এবং কি কাজ এই পড়াশোনার? তোমার লাইফে যদি নর্মালি মোটিভেটেড না হয় এই জিনিসটা দিয়ে যে আমি লাইফে কি করতে চাই, কি করব, কেন পড়াশোনা করবো। আচ্ছা, তুমি কেন একটা কাজ করো, টুকটাক কাজ করো, টাকা পাও, টাকা পাইলে এটা দিয়ে তুমি ভোগ করতে পারো। পড়াশোনা কি শুধু গতানুগতিক নিয়মে করতেছো? যারা কিনা পড়াশোনার মোটিভ জানে, লাইফে কিছু হতে চায়, কিছু করতে চায়, পড়াশোনা করলে এইটা হয়, এরকম মানুষের সাথে তার পরিচিতি আছে, পড়াশোনা দ্বারা সে এইটা হইতে পারবে, বিশেষ ক্যাডার হইতে পারবে, বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারবে, পড়াশোনা করলে সবাই তাকে ভালো বলবে, পড়াশোনা করলে আমার বাবা মা গরিব আজকে তাদের অবস্থান আমি দূরে দূর করতে পারবো, অবস্থান অনেক ভালো করতে পারবো। তো এই টাইপের মোটিভ যদি তোমার মাথায় সেট না হয়, আমি যতগুলাই তোমাকে বলি একটাও কাজে লাগবে না। তো সর্বপ্রথম একটু চিন্তা করো তো, চিন্তা করছো কখনো? আজকে করো যে তুমি কেন পড়াশোনা করতে চাও, উত্তরটা খুঁজে বের করবা। নাম্বার টু, কি পড়বা তা জানো তো? একটা গ্যাপ খাতা নাও। আসলে আমরা মাঝে মধ্যে না হুট করে আমাদের মধ্যে শুভবুদ্ধির উদয় হয়, জ্ঞানের সুমতি হয়, আমরা পড়তে বসি, কিন্তু আসলে আমরা কি পড়বো, কোথা থেকে পড়বো, কোন জায়গা থেকে শুরু করব, এটা বুঝতে পারি না। তখন আর না পড়তে বসতেই মন চায় না। ওয়েল, একটা গ্যাপ খাতা নাও। গ্যাপ খাতা বলতে নর্মাল একটা খাতা হবে, কোন বিষয়টা পড়তে পারো না এতদিন, কোন টপিকগুলো পড়তে পারো না, লাগে ফ্রেন্ডের হেল্প নাও, একটা লিস্ট তৈরি করো। এই লিস্ট সামনে থাকলে ওইটা ধরে ধরে পড়ো আর টিক চিহ্ন দাও। আচ্ছা, তুমি ইংলিশের গ্রামারটা পারো না, আচ্ছা টেন্স, ভার্ব, নাউন এটা পারো না, তারপর হচ্ছে যাই আছে তুমি লিখবা, লিখে টেন্স কি আছে, টেন্স বইয়ে কি কি আছে, বই বুঝতেছি না, বাদ, ইউটিউবে যাই টেন্সের ভিডিও দেখি, নোট করি। আচ্ছা, আগে যা জানতাম না এখন দশ পার্সেন্ট হলেও তো জানি, ওকে আমি এই সম্পর্কে এই যে এই যে একটু একটু লিস্ট করে সেটা পড়তে পারা, এবং তোমার আপকামিং যে পরীক্ষা থাকে সে পরীক্ষা সিলেবাসটা ধরে পড়াশোনা করো, এবং নিজের যদি মাথায় কিছু না আসে ফ্রেন্ডদের থেকে হেল্প নাও, টিচার থেকে হেল্প নাও, বা বড় ভাই আপুদের থেকে হেল্প নাও। তবে অবশ্যই কি পড়তে পারবা, কি পড়তে হবে এটা জানলে যেমন পড়তে আগ্রহ হবে, পড়তে বসে আবার পড়তে আগ্রহ হবে। নাম্বার থ্রি, তোমার বন্ধু বান্ধব পড়াশোনা করে তো? ভাই, তোমার এক ফ্রেন্ড গেমিং নিয়ে ব্যস্ত, আরেক ফ্রেন্ড প্রেমিকা নিয়ে ব্যস্ত, আরেক ফ্রেন্ড ট্যুর নিয়ে ব্যস্ত, আরেক ফ্রেন্ড কলেজে যায় না, আরেক ফ্রেন্ড হচ্ছে আড্ডাবাজি করে, বাইক নিয়ে ঘোরাঘুরি করে। তো তুমি এই পাঁচজন ফ্রেন্ডের মাঝখানে যদি তুমি একা একটু একটু পড়তে চাও, পড়তে পারবা? একবার এই ডাক দিবে, এই কল দিবে, এর বাসায় যাও, এর সাথে ঘুরো, মন অন্যরকম লাগবে, এনজয় করতে ইচ্ছা করবে। একজনও কি এমন ফ্রেন্ড নাই যে পড়াশোনা আগ্রহী? না থাকলে বানাও, যে কলেজে পড়াশোনা করে, সিলেবাস সম্পর্কে আইডিয়া রাখে, পরিশ্রম করে, পড়াশোনায় কিছু করতে চায়, এরকম একজন হলেও বা দুইজন হলেও ফ্রেন্ড বানাও। তুমি দেখবা এটার বেনিফিট আগামী এক মাস পরে পাবা, যে ও তোমাকে কিছু না কিছু শিখাবে, ও তোমাকে অবশ্যই অবশ্যই অন্যদের চেয়ে আলাদাভাবে তোমাকে গাইড করার চেষ্টা করবে, পরামর্শ দিবে। ওর সাফল্যতাগুলো দেখলে, ওর কাছাকাছি থাকলে দেখবে টিচার ওকে ভালোবাসে, তোমারও ইচ্ছা করবে না আমি ওর মতো হই।
তাই ফ্রেন্ড সার্কেল বা পিয়ার গ্রুপ সবচেয়ে বেশি ম্যাটার করে আসলে আমরা কি করতে চাই বা কি করতে পারবো। ভালো ফ্রেন্ড নির্বাচন করো, লাইফে অনেক আগায় যেতে পারবা। নাম্বার ফোর, পড়তে বসতেছি, পড়তে বসলে হচ্ছে দুই তিন ঘন্টা পড়ার পর ভালো লাগে না, বা একদিন সাত ঘন্টা পড়লাম, পরের দিন আমাকে কোনো খুঁজেই পাওয়া যায় না। হ্যাঁ, তাইলে ভাই তোমাকে আমি একটা কথা বলি, দশ দিন না, বিশ দিন না, তিরিশ দিন না, আগামী চার দিনের একটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবা? আমার নাবিল ভাইয়ের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবা? ওকে, চার দিনের চ্যালেঞ্জটা কি? আগামী চার দিন আমি সন্ধ্যা বেলায় বসবো বা যে কোনো সময় বসবো, আমি তিন ঘন্টা পড়াশোনা করবো, বেশি না। এই তিন ঘন্টা পড়াশোনা করবো, করে করে আমি ডে ওয়ান টিক চিহ্ন দিব, একদম পড়ার টেবিলের সামনে টানা রাখবা, day one, day two, day three, day four. তিন ঘন্টা পড়াশোনা করছি, ডে ওয়ান টিক চিহ্ন দিয়ে দেবো, ডে টু টিক চিহ্ন। এইভাবে শুধু চার দিন একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করো। আগামী দিন যেই কোনো পড়া হতে পারে, বাংলা, ইংরেজি, আইসিটি বা যে যেই লেভেলে আসো বা নন একাডেমিক বই বা যেই ধরনের বই, তুমি চার দিন যদি পড়াশোনা করতে পারো আগামী চার দিন নিয়মিত, তুমি দেখবে এরপরে পড়তে বসতে তোমার ইচ্ছে করবেই বা তোমার পড়াশোনার প্রতি আগ্রহটা বেড়ে যাবে। নাম্বার ফাইভ, পড়াশোনা শুরু করছো, প্রচুর মোটিভেশন মনের মধ্যে আছে, আমার ভিডিও দেখেও হয়তো হয়তো তোমার মোটিভেশন হতে পারে। কালকে থেকে একদম দশ ঘন্টা রুটিন করলা, শরীর অনেক প্রেশার দিবা, তুমি তো মনে মনে বলতেছো পড়াশোনা করবা, কিন্তু এই শরীরে তো একটা স্ট্রাকচার আছে, কিছু হরমোনাল ব্যাপার আছে। তুমি দেখবা যে এর পরের দিন আর ভাল লাগতেছে না, ধুর এত কষ্ট, ঝিমায় যাইবা। প্রথম প্রথম ছোট ছোট টাস্ক নাও। আচ্ছা, তুমি পার্টস অফ স্পিচ পুরোটা পড়বা না, বাদ দাও, তুমি শুধু নাউন পড়েই তৃপ্তির ঢেকুর তুলবা, আমি নাউনটা শুধু পড়বো। আচ্ছা, আমি নাবিল ভাই যেহেতু বলছে কালকে দশটা ভোকাবুলারি মুখস্থ করি, আচ্ছা নাবিল ভাই যেহেতু বলছে বাংলা বইয়ের এই গদ্যটা বা এই পদ্যটা শুধু কালকে পড়ি, অল্প করে শুরু করি। অল্প করে শুরু করার মধ্য দিয়ে তুমি দেখবা যে ওটা শেষ করতে পারতেছো, আর শেষ করার মজাটা যদি হয় তুমি দেখবা সামনে আরো বড় টাস্ক তোমার কমপ্লিট করতে ভালো লাগবে। প্রথমেই বড় কোনো চ্যালেঞ্জ নিও না, বড় চ্যালেঞ্জ নিলে তুমি দেখবা অনেক দূর আগায় গেছো, চ্যালেঞ্জ তোমার পিছনে পড়ে যাবে। <laughs> নাম্বার সিক্স, তুমি সোশ্যাল মিডিয়া কার কার ভিডিও দেখো, ইউটিউবে কার কার ভিডিও দেখো, বা যেই কোনো প্ল্যাটফর্মে কার কার চ্যানেল ফলো করো, কাকে ফলো করো, এইটা ম্যাটার করে তুমি লাইফে কি করবা, পড়াশোনা আগ্রহী হবা কি হবা না। তুমি সারাদিন ক্রিকেটের ভিডিও দেখো, সারাদিন টিকটকের এর ভিডিও দেখো, বা সারাদিন ওই যে ফানি রিলস দেখো, সারাদিন দেখো যে কে কেমন খাবার বানায়, সারাদিন দেখো আন্দোলনের ভিডিও, তোমার মাইন্ড কিন্তু ওই দিকে ফোকাসড হবে, পড়াশোনা আগ্রহী হবে না। অথবা তুমি যদি এটা বাদ দিয়ে কারো কেউ ভোকাবুলারি ভিডিও বানাচ্ছে, নাবিল হাসান আমি জিকের ভিডিও বানাচ্ছি, কোনো ভাইয়া ইংলিশের ভিডিও বানাচ্ছে, তাদেরকে একটু ভালো লাগে, তাদেরকে একটু চ্যানেলগুলো ফলো করো, তাদেরকে নিয়মিত দেখো। এই নিয়মিত তোমার জীবনের একটা গুরুত্বপূর্ণ পার্টে যদি ওনারা থাকে, ভালো ভালো ভিডিও মেকাররা থাকে, তুমি দেখবা যে ওনাদের থেকে কিছুটা হলেও তুমি প্যাট্রোনাইজড হবা, কিছুটা হলে মোটিভেটেড হবা। তো ফেসবুক বা আমাদের সোশ্যাল মিডিয়াটাও একটু কন্ট্রোল করতে হবে, পড়তে বসবো কি বসবো না এইটা ঠিক করতে। নাম্বার সেভেন, তুমি নিজেকে অনেক ছোট মনে করো, অনেক হীনমন্যতায় ভোগো যে তোমার আশেপাশে ফ্রেন্ড, বড় ভাই বা তোমার আত্মীয় স্বজন অনেক ভালো স্টুডেন্ট থাকতে পারে, তোমার মনে হয় যে তুমি তাদের থেকে ইনফেরিয়র, সুপিরিয়র না। এটা করলে নিজের মনের মধ্যে আর জোর পাবা না পড়তে, নিজেকে বড় মনে করবা, তোমার দ্বারা যে অনেক ভালো কিছু হতে পারে এটা বিশ্বাস রাখবা, তুমি যে জীবনে অনেক বড় কিছু করবা এটা বিশ্বাস রাখবা। দুনিয়ার কেউ বিশ্বাস না করুক, স্বয়ং তোমার মা বাবা বিশ্বাস না করলেও তোমার বিশ্বাস করতে হবে যে তুমি জীবনে বড় কিছু করবা। নিজেকে ছোট মনে করো না, তুমি অনেক বড় কিছু, তোমার মধ্যেও অনেক সম্ভাবনা আছে। এই সম্ভাবনাগুলোকে নিজের চিন্তা দ্বারা, নিজের চেষ্টা দ্বারা চেঞ্জ করতে হবে। তাই নিজেকে কখনো ছোট করবা না, নিজেকে ছোট করলে ওই ছোট মন মানসিকতা দিয়ে বড় কিছু করতে পারবা না। তুমি দেখবা যে বড় বড় তো পড়াশোনা শুরু করতে গেলেও ভয় পাবা, তুমি কোনো একটা উদ্যোগ নিতে গেলে ভয় পাবা, তুমি একটা ভালো কিছু করতে গেলে ভয় পাবা, আরে কে না কি ভাবে, ও তো আমার থেকে ভালো পারে, ও যদি দেখে হাসাহাসি করে। না, কারো কেয়ার করার দরকার নেই, don't care ভাবান বা নিজেই শ্রেষ্ঠ, নিজে নিজের রাজ্যের রাজা, নিজে নিজের রাজ্যের রানী, আমি পারবো, আমাকে দ্বারা হবে, এইটা হচ্ছে আমাদের চিন্তা করতে হবে। না হলে দেখবা পড়তে বসলা ভাল লাগবে না, অন্যকে বড় মনে হলে নিজেকে জীবনে বড় করা যায় না। নাম্বার এইট, আচ্ছা তুমি কি কলেজে নিয়মিত ক্লাস করো, নিয়মিত লেকচারগুলো করো, নিয়মিত বাসায় পড়ার অভ্যাস আছে? যদি না থাকে, নিয়মিত সবকিছু করার একটা অভ্যাস গড়ে তুলতে হবে। যারা অনিয়মিত পড়াশোনা করে, অনিয়মিত কোনো কাজ করে, তারা ভালো করতে পারে না। এটা আমার একটা গুরুত্বপূর্ণ টিপস। তুমি যাই করবা, যাই শুনবা, যাই দেখবা, যাই যেই জায়গায় যাবা, নিয়মিত করবা। নিয়মিত করার একটা বড় তোমার ফসল আছে, একটা বড় লাভ আছে। নিয়মিত করতে পারলে অল্প করে শিখলেও এক মাস পর, এক সপ্তাহ পর বড় বেনিফিট পাওয়া যায়। তাই নিয়মিত তুমি কলেজের ক্লাস করবা, অন্তত তুমি ধরো পড়াশোনা করো না বাসায়, ক্লাসটা নিয়মিত করলেও ওইখান থেকে তুমি দেখবা যে পরীক্ষা ভালো করতে পারতেছো বা অনেক কিছু জানতে পারো। তুমি বাসায় বসে পড়বা, নিয়মিত স্কুল কলেজে যাও না, পড়াশোনা আগ্রহী হয়ে উঠবা কিভাবে? তুমি নিয়মিত পড়তে বসবা কিভাবে? নাম্বার নাইন, পড়তে বসলে কি ঘুম আসে? পড়তে বসলে কি তুমি ফোন ধরো? আচ্ছা, পড়তে বসলে ঘুম আসে অনেকের, আমি জানি, তো এটার একটা সমাধান আছে। ঘুম আসলে তুমি ঘুমাবা। কেন ঘুম আসে? কারণ তোমার রাতে ঘুম হয় না। তুমি রাতে তিনটা বাজে ঘুমাও আর দিনে একটা বাজে উঠো, এটাকে কোয়ালিটি স্লিপ বলে না। তুমি যদি রাত এগারোটা থেকে ঘুমায় যাও এবং সন্ধ্যা মানে সকাল ছয়টা বাজে উঠো, এটা একটা কোয়ালিটি স্লিপ। ওই সময় তুমি যতটুকু ঘুমাবা, ধরো চার পাঁচ ঘন্টা ঘুমাবা, আর তিনটা বাজে ঘুমায় যদি চারটা বাজে ওইটা দশ ঘন্টা ঘুমাও, তুমি দেখবে দশ ঘন্টা উঠানোর পর আরো পাঁচ ঘন্টা ঘুমাইতে হচ্ছে। কোয়ালিটি স্লিপের একটা টাইম ম্যাটার করে। তাই রাতে বারোটা বা একটার মধ্যে একটু ঘুমা যাওয়ার চেষ্টা করবা, সকাল আটটার মধ্যে ওঠার চেষ্টা করবা। এইটা হচ্ছে, তাহলে তুমি দেখবা দিনে ঘুম আসবে না বেশি। আর নিতান্তই যদি অনেকের আমাদের ফিজিক্যালি অনেকের আমাদের দেহ উইক হতে পারে বা খাবার দাবারের কারণে বা বিভিন্ন কারণে আমাদের পরিবেশে চেঞ্জের কারণে আমাদের ঘুম আসতে পারে, সেক্ষেত্রে আধ ঘন্টা এক ঘন্টা একটা অ্যালার্ম দিয়ে ঘুমাবা। ঘুম আসলে ঘুমানোই দরকার ভাই, জীবনে ঘুম হচ্ছে একটা বড় জিনিস। এক সময় দেখবা এই যে আমাদের বয়স আসলে, যারা ছোট তাদের জন্য বলছি, ঘুম আসবে না, টেনশন হবে। তাই এই বয়সে যতটুকু ঘুমায় নেওয়া যায়, ঘুমও একটা ভালো কাজ। আমি আবারও বলবো যে ঘুম একটা ভালো কাজ, ঘুম একটা সুন্দর কাজ। I love just ঘুম। তুমি ঘুমাইলে ঘুমাবা, তবে পড়ার সময় ঘুম আসলে এক দেড় ঘন্টা একটু ঘুমাই নিবা। ঘুমানো উচিত আসলে, ঘুমাইলেই তো মন ভালো থাকবে, ঘুমানো উচিত আসলে, বুঝতেছো না কেন? নাম্বার টেন, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারোর পরামর্শ মানো তো নাকি না? আমি একটা কথা বলি, আমি যখন অ্যাডমিশন টাইমে বা অ্যাডমিশনের আগে এইচএসসি লেভেলে আমি যখন গ্রামে যাইতাম ঈদের সময় বা বিভিন্ন অনুষ্ঠানের সময় বা বিভিন্ন ধরনের অবসর পাইলে বা বন্ধ পাইলে গ্রামে যাওয়ার পর আমার এক বড় ভাই হচ্ছে সজীব ভাই, আমার এলাকার। আমি বলবো যে আমার ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার পিছনে সজীব ভাইয়ের ভূমিকা আছে, অনন্য ভূমিকা আছে। তো সে বলতো, নাবিল গ্রামে আসছো, একটু ভোকাবুলারি বই পড়ো বা এই বই পড়ো। গ্রামে এসে সাধারণত আমার বই পড়ার কথা না, আমি তার কথা মানতাম যে ভাই যেহেতু বলছে, আমি ভোকাবুলারি বই ধরতাম, মুখস্থ করতাম, গল্পের বই পড়তাম কিংবা কোনো ধরনের উপন্যাস পড়তাম বা যে কোনো পড়ার মধ্যে থাকতাম। মাঝে মধ্যে গল্পের বই, উপন্যাস বই পড়ে হাসতাম। আমার মা বলতে, হাসোস কেন? আমি বললাম, মা তুমি বুঝবা না, ঠিক আছে। সো কেউ একটা কথা বলে, ধরো আমি আজকে কথাটা বললাম, ভিডিওটা স্ক্রল করে তুমি চলে গেলাম, মানলা না, তাহলে তো কাজে লাগবে না। আমার কথা মানবা, এগুলো একটু লিস্ট আউট করে পড়ার টেবিলের সামনে টানায় রাখবা। এই ভিডিওটা তোমার আইডিতে একবার শেয়ার করে রাখো। আমি হয়তো প্রতিদিন তোমাকে বলতে পারবো না, কিন্তু তোমার টাইম থেকে যদি দেখে থাকো, কয়েকবার দেখো, পরবর্তীতে দেখো, তোমার এগুলার কয়েকটা মানতে পারলেও তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। পড়াশোনায় মন বসবে, অনেক ভালো কিছু করতে পারবা I guess. তাই টাইমলাইনটা শেয়ার করো, এই পোস্টে একটা রিয়েক্ট দাও এবং বন্ধুদেরকে মেনশন করো যারা পড়তে বসতে ইচ্ছে করে না। আমি চাই তুমি পড়াশোনা করো। আর আমার এই যে ফেসবুক পেজে ভিডিও দেখছো জিকে ইউটিউব, এখনই ফলো দিয়ে দাও, সামনে আরো ভিডিও আসবে। তুমি এসএসসি এইচএসসি যেই কোন লেভেলের হও, অ্যাডমিশন লেভেলের হও, এখানে ভিডিও পাবা। এটাতে এখনই ফলো দিয়ে দাও, পরে ভুলে যাবা। আর আমার ইউটিউব চ্যানেল Nabil Hasan Official-এ তুমি এখনই যাও, এখন Nabil Hasan Official লিখে সার্চ করে ইউটিউবে সাবস্ক্রাইব করে দাও। সময় লাগবে বিশ ত্রিশ সেকেন্ড, সাবস্ক্রাইবটা করেই আসো, তারপর ভিডিওটা কমপ্লিট করো। সাবস্ক্রাইব করে দাও, এখানেও তুমি অনেক ভিডিও পাবা। তোমার ভালো হোক, ভিডিওটা শেয়ার করে ডান লিখে জানাও, তুমি অনেক ভালো কিছু করবা।